নিলাম থেকে কেনার পরও নিরাপত্তা ইস্যু দেখিয়ে যেই মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়ে দিল বিসিসিআই বা ভারতীয় ক্রিকেট বোর্ড, সেই ভারতীয় ক্রিকেট বোর্ড সেই মুস্তাফিজকেই আবারও সেই আইপিএলেই খেলার জন্য আমন্ত্রণ জানাচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন মেম্বারের বরাতে জানা গেছে যে বিসিসিআই রিসেন্টলি বিসিবির সাথে যোগাযোগ করেছে, তারা মুস্তাফিজকে আবারও আইপিএলে খেলার জন্য আমন্ত্রণ জানাচ্ছে, কিন্তু শর্ত হচ্ছে এর বিনিময়ে বাংলাদেশ ক্রিকেট দলকে টি-20 ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলো খেলতে ভারতে যেতে হবে। বিষয়টা আসলে ভারতীয়দের জন্য অনেকটা এমন হয়ে গেল না যে থুতু ফেলে সেই থুতুই আবার চেটে খাচ্ছে তারা। মুস্তাফিজকে তারা একবার নিরাপত্তা ইস্যু দেখিয়ে আইপিএল থেকে বাদ দিয়ে দিছে, তারপরে বাংলাদেশ সামান্য একটু চাপ প্রয়োগ করছে, জাস্ট বাংলাদেশ বলছে যে টি-20 ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলো খেলতে তারা ভারতে যাবে না, আইপিএল এর ব্রডকাস্টিং বাংলাদেশে হবে না, এই ধরনের আর টুকটাক দু একটা চাপ দেওয়াতেই ভারত একেবারে গলে গেছে, একেবারে তারা নমনীয় হয়ে গেছে। এখন আবার সেই ভারত যেই মুস্তাফিজকে নিরাপত্তা ইস্যু দেখাইছিল, সেই মুস্তাফিজকে এখন সব নিরাপত্তা টিরাপত্তা দিয়ে আবারও আইপিএল এ খেলাইতে চাচ্ছে। মানে ভারতীয়দের এই যে ডাউনফলটা, ভারতীয়দের এই যে বাংলাদেশের সামনে এসে গিরগিরানোর যে বিষয়টা, এইটা ভাই খুব এনজয় করতেছি। তবে বিসিবি এখনো তাদের অবস্থানে একদম অনড় আছে, তারা স্ট্রেট বিসিসিআই কে বলে দিছে যে আপনারা নিরাপত্তা দেন আর যাই দেন, এখন আর বিষয়টা শুধুমাত্র নিরাপত্তার বিষয় নাই, এখন এটা বাংলাদেশের গোটা টিমের সম্মানের বিষয় চলে গেছে, গোটা বাংলাদেশের সম্মানের বিষয় চলে গেছে। এখন আমরা না মুস্তাফিজকে আপনাদের আইপিএল এ পাঠাবো, না বাংলাদেশ ক্রিকেট দলকে টি-20 ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলো খেলতে ভারতে পাঠাবো।